বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের তোমাদের প্রথম অধ্যায়ের গত ভিডিওতে তোমাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি এবং সেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা সেগুলো পেয়েছো এবং বুঝতে পেরেছো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তোমাদের, তো আশা করি তোমাদের কাছে খুব সহজে চলে যাবে। তো এখানে তোমাদের দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্ন সহ দ্বিতীয় অধ্যায়ের সকল কিছু নিয়ে আলোচনা করা হবে। পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি টেনে না দেখে পুরো ভিডিওটি দেখবে এবং যদি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, তোমরা যেন পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারো। তো এখানে দেখো যে প্রথমে তোমাদের কিছু সঠিক উত্তর দেওয়া আছে। সঠিক উত্তরগুলো আমরা একটু উত্তরগুলো দেখে নিব। যে ইবাদত শব্দের অর্থ কি? ইবাদত শব্দের অর্থ হচ্ছে আনুগত্য। ইসলাম কয়টি রুকনের উপর প্রতিষ্ঠিত? ইসলামের রুকন কয়টি? 5টি। তারপর হচ্ছে সালাতের নিষিদ্ধ সময় কয়টি? সালাতের নিষিদ্ধ সময় হচ্ছে কয়টি? 3টি। 5 ওয়াক্ত সালাতে কত রাকাত ফরজ? 17 রাকাত ফরজ। সালাতের আরকান কয়টি? সালাতের আরকান হচ্ছে 7টি। কাবা শরীফ কোথায় অবস্থিত? মক্কায় অবস্থিত। দ্বীন ইসলামের সেতু কি? এটা হচ্ছে যাকাত। হজের ফরজ কয়টি? হজের ফরজ 3টি। এরপর দেখো যেটি রয়েছে, আল্লাহর কাছে কুরবানির কি পৌঁছায়? আল্লাহর কাছে কুরবানির তাকওয়া পৌঁছায়। যে সকল রাসূলের প্রতি বিশ্বাস করা মুসলিমদের কি? সেটা হচ্ছে ইমানের অঙ্গ। হ্যাঁ, এখানে সঠিক উত্তরগুলোর উত্তর শেষ করেছি। এরপরে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে যে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে কি কি রয়েছে তোমরা একটু দেখো যে হ্যাঁ, এখানে প্রথমটিতে এখানে আছে ইমানের অঙ্গ, তাহলে এখানে উত্তর কি হবে? যে পবিত্রতা। দ্বিতীয় যেটি রয়েছে যে সালাত দিন ইসলামের, একটি হবে খুঁটি। 3 নম্বর রয়েছে সালাত ড্যাশ চাবি, তাহলে সালাত ড্যাশ এটা হবে যে বেহেশতের চাবি। 4 নম্বর হবে যে তোমাদের কি মানে সংক্ষিপ্তকরণ, এখানে কসর মানে সংক্ষিপ্তকরণ এটি হবে। এরপর সালাতের ভেতরে ফরজগুলো হলো, ফরজগুলোকে কি বলা হয়? সালাতের ভেতরে ফরজগুলোকে আরকান বলা হয়। ঢাকা শহরকে বলা হয় মসজিদের শহর। সাওমের মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। 8 নম্বর হবে যে তোমাদের মাসারিফ, এখানে কি হবে? মাসারিফ অর্থ হচ্ছে যে জাকাত ব্যয়ের খাতসমূহ। 9 নম্বর হচ্ছে জীবনের ড্যাশ হজ করা ফরজ, তাহলে এখানে হবে জীবনে একবার হজ করা ফরজ। 10 নম্বর পরস্পর সাক্ষাৎ করে বলবো আসসালামু আলাইকুম। এখানে শূন্যস্থান পূরণগুলো আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী। এরপর যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলোর উত্তরগুলো পেতে হলে অবশ্যই তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরপর তোমাদের 3 নম্বর যে কাজটা রয়েছে সেটা হচ্ছে বাম দিকের শব্দের সঙ্গে ডান দিকের শব্দের মিল করতে হবে। তো এখানে একটু লক্ষ্য করো যে ইবাদতের সাথে হবে আনুগত্য, সালাত সাথে হবে ক্ষমা প্রার্থনা করা, মুসাফির থেকে হবে যে ভ্রমণকারী, শাম থেকে হবে যে বিরত থাকা, যাকাত থেকে হবে যে পবিত্রতা বৃদ্ধি, আর নিসাব থেকে হবে নির্ধারিত পরিমাণ, হজ হচ্ছে সংকল্প করা, কুরবানি থেকে হবে উৎসর্গ, আকিকা থেকে হবে ভেঙে ফেলা। এরপর যে প্রশ্নগুলো রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর দিব। যে ইবাদত কাকে বলে? যে দৈনন্দিন জীবনের সকল কাজকর্মে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলা হয়। ২ নম্বর হচ্ছে আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? আল্লাহ আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। ইসলামের রুকন কয়টি ও কি কি? ইসলামের রুকন হচ্ছে ৫টি। তার মধ্যে হচ্ছে ঈমান আনয়ন করা, ২ নম্বর হচ্ছে সালাত কায়েম করা, ৩ নম্বর হচ্ছে যাকাত প্রদান করা, ৪ নম্বর হচ্ছে হজ পালন করা ও ৫ নম্বর হচ্ছে রমজানের সাওম পালন করা। ৪ নম্বর হচ্ছে তোমাদের ৫ ওয়াক্ত সালাতের নাম কি? ৫ ওয়াক্ত সালাতের নাম হলো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এটা হচ্ছে ৫ ওয়াক্ত সালাতের নাম। ৫ নম্বর যে প্রশ্নটি রয়েছে যে সালাতের নিষিদ্ধ সময়গুলো কি কি? যে সালাতের নিষিদ্ধ সময়গুলো হচ্ছে ৩টি, যে তা হলো এক হচ্ছে ঠিক সূর্যোদয়ের সময়, মানে হচ্ছে সূর্য ওঠার সময়, আর হচ্ছে ঠিক দ্বিপ্রহরের সময়, মানে হচ্ছে একদম ঠিক দুপুরবেলা, একটা হচ্ছে সূর্যাস্তের সময়। এই ৩ সময় সালাত আদায় করা যাবে না, এই ৩ সময় নিষিদ্ধ রয়েছে। আর মুসাফির কাকে বলে? এই যে কোনো ব্যক্তি ৩ দিনের রাস্তা বা কমপক্ষে ৪৮ মাইল দূরে গমনের নিয়ত করে বাড়ি থেকে বের হলে তাকে মুসাফির বলে। তাহলে মুসাফির কাকে বলে? যদি কেউ ৪৮ মাইল দূরে গমনের নিয়ত করে বাড়ি থেকে বের হয় তাহলে তাকে মুসাফির বলে। আহকাম কাকে বলে? সেটা হচ্ছে সালাত শুরু করার আগে প্রস্তুতিমূলক যে ফরজ কাজগুলো আছে সেগুলোকে সালাতের আহকাম বা শর্ত বলে। আরকান কাকে বলে? সেটা হচ্ছে সালাতের ভিতরে যে কাজগুলো আছে সেগুলোকে সালাতের আরকান বলে। সাম হচ্ছে যে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শুভ সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত বানায় ইত্যাদি থেকে বিরত থাকাকে সাওম বলে, যেটাকে আমরা রোজা বলি, যে রোজা রেখে থাকি সেটাই মূলত হচ্ছে সাওম। এরপরে যে প্রশ্নগুলো রয়েছে, দেখো এখানে কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েছে। যে সাওমের মাসকে ফজিলতের দিক দিয়ে কয় ভাগে বিভক্ত করা হয়েছে? সাওমের মাসকে ফজিলতের দিক দিয়ে ৩ ভাগে বিভক্ত করা হয়েছে। ১১ নম্বর হচ্ছে যাকাত কাকে বলে? যে মুসলমানদের নিসাব পরিমাণ ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ বছর পূর্তিতে আল্লাহ তাআলার নির্ধারিত খাতসমূহে ব্যয় করাকে যাকাত বলে। হজ কাকে বলে? সেটা হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময় বিশেষ অবস্থায় নির্দিষ্ট স্থানে নির্ধারিত নিয়মে নির্ধারিত কতগুলো অনুষ্ঠান পালন করাকে হজ বলে। ১৩ নম্বর প্রশ্নে রয়েছে হজের ফরজ কয়টি ও কি কি? হজের ফরজ হচ্ছে ৩টি, একটা হচ্ছে ইহরাম বাঁধা, দ্বিতীয়ত হচ্ছে আরাফাতে অবস্থান এবং তৃতীয়ত হচ্ছে যে তাওয়াফের জিয়ারত করা। এরপর কুরবানি কাকে বলে? আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ত্যাগের মনোভাব নিয়ে ১০ জিলহজ হতে ১২ জিলহজ পর্যন্ত সময়ের মধ্যে গৃহপালিত হালাল পশু আল্লাহর নামে উৎসর্গ করাকে কুরবানি বলে। ১৫ নম্বর হচ্ছে সর্বশেষ প্রশ্ন, জাকিকা কাকে বলে? যে সন্তান জন্মের সপ্তম দিনে সন্তানের কল্যাণ ও হেফাজত কামনায় আল্লাহর ওয়াস্তে কুরবানির মতো কোনো গৃহপালিত হালাল পশু জবাই করাকে আকিকা বলে, সপ্তম দিনে। এরপরে বর্ণনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমার বর্ণনামূলক বেশ কিছু এখানে প্রশ্ন রয়েছে, হয়তো সেগুলো বলার সুযোগ হবে না। এখানে আমি জাস্ট ইবাদতের তাৎপর্য বর্ণনা করো। এখানে আমি স্ক্রল করে দেখা দিচ্ছি, তোমরা এখান থেকে পড়ে নিতে পারো বা তোমরা এখান থেকে লিখে নিতে পারবে। তারপর সালাতের বর্ণনা করতে বলা হয়েছে, সালাতের বর্ণনাটা এখান থেকে দিবে তোমরা। এই যে দেখো আমি দেখাচ্ছি তোমাদের, এ হচ্ছে তোমাদের সালাতের বর্ণনার প্রশ্নগুলো, তোমরা যদি একটু লক্ষ্য করে দেখতে পারবে প্রশ্নগুলো। তারপর দেখো তোমাদের এখানে 3 নম্বর যে প্রশ্নগুলো রয়েছে, 3 নম্বর প্রশ্ন এই যে পাঁচ ওয়াক্ত সালাতের সময় বর্ণনা করো। এই যে আমি একটু দেখাচ্ছি তোমাদের, তোমরা একটু এখান থেকে পড়ে নিবে বা লিখে নিতে পারো চাইলে। এরপর 4 নম্বর প্রশ্ন হচ্ছে সালাতের ফজিলত ও শিক্ষা বর্ণনা করো। এই যে সালাতের ফজিলত ও শিক্ষা বর্ণনা, এখানে সবগুলো দেওয়া আছে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে 2 রাকাত ফরজ সালাত আদায়ের নিয়ম বলা হচ্ছে, এখানে সব কিছু দেওয়া আছে, তোমরা এখান থেকে পড়ে নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি পড়ছি না কারণ হচ্ছে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে, সেজন্য আমি পড়ছি না, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। তো হচ্ছে তোমাদের প্রশ্নগুলো। এরপরে যে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। আবার বলবো, তোমরা যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরপর দেখো যে সালাতের আহকামগুলো কি কি, সালাতের আহকামগুলো এখানে দেওয়া আছে, তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে সালাতের আরকান বলতে কি বোঝায় যে, এবং আরকানগুলো কি কি, এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। সালাতের ওয়াজিবগুলো কি কি, যেখানে এটাও দেওয়া আছে। 8 নম্বর প্রশ্ন দেখো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সবগুলো প্রশ্নের উত্তর পেয়েছো। আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থেকে সাবস্ক্রাইব করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।